এই কিয়ামতের সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসা করে, এই ভাই বলতো কিয়ামত হবে কিনা, কিয়ামত সত্য কিনা?
এই কিয়ামতের সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসা করে, এই ভাই কিয়ামত হবে কিনা, সত্য কিনা?
সে আবার তাকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
আবার তাকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
এ আবার আরেকজনকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
এ আবার আরেকজনকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
কিয়ামত বলতেছে একটা ঘটনা ঘটবে, মুহাম্মদ বলতেছেন কথাটা সত্য না মিথ্যা?
কিয়ামত বলতেছে একটা ঘটনা ঘটবে, মুহাম্মদ বলতেছেন কথাটা সত্য না মিথ্যা?
এইভাবে একে অপরকে সারাক্ষণ প্রশ্ন করতে থাকে।
এইভাবে একে অপরকে সারাক্ষণ প্রশ্ন করতে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন,
এই কিয়ামতের বিষয়ে তারা ইখতিলাফের মধ্যে রয়েছে, মতানৈক্যের মধ্যে রয়েছে।
এই কিয়ামতের বিষয়ে তারা ইখতিলাফের মধ্যে রয়েছে, মতানৈক্যের মধ্যে রয়েছে।
কেউ কিয়ামতকে বিশ্বাস করে, আবার কেউ অবিশ্বাস করে।
কেউ কিয়ামতকে বিশ্বাস করে, আবার কেউ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল্লাহ বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নাবার শুরুতেই আল্লাহ বলেন, আম্মা ইয়াতাসাআলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এরা একে অপরকে কোন বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে?
আলামিন বলেন, এরা একে অপরকে কোন বিষয় সম্পর্কে জিজ্ঞাসা করে, সারাক্ষণ জিজ্ঞাসা করতে থাকে, একে অপরকে সওয়াল করতে থাকে, একে অপরকে জিজ্ঞাসা করে কোন বিষয় সম্পর্কে সওয়াল করে।
সারাক্ষণ জিজ্ঞাসা করতে থাকে, একে অপরকে সুয়াল করতে থাকে, একে অপরকে জিজ্ঞাসা করে কোন বিষয় সম্পর্কে সুয়াল করে। আল্লাহ পাক পরের আয়াতে বলেন, আনিন নাবাইল আযীম।
পরের আয়াতে বলেন,
এরা একে অপরকে যে সুয়াল করে, একে অপরকে যে জিজ্ঞাসা করে, সারাক্ষণ সুয়াল করতে থাকে, জিজ্ঞাসা করতে থাকে।
এরা একে অপরকে সওয়াল করে, একে অপরকে জিজ্ঞাসা করে, সারাক্ষণ সওয়াল করতে থাকে, জিজ্ঞাসা করতে থাকে।
এটা আর অন্য কোনো বিষয় নয়, এই বিষয়টা হলো নাবায়ে আজিম, মহা একটা সংবাদ সম্পর্কে।
এটা আর অন্য কোনো বিষয় নয়, এই বিষয়টা হলো আজিম, মহা একটা সংবাদ সম্পর্কে, মহা সংবাদ মানে কিয়ামত।
মহা সংবাদ মানে কিয়ামত। এই কিয়ামতের সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসা করে, এই ভাই বলতো কিয়ামত হবে কিনা, কিয়ামত সত্য কিনা?
এই কিয়ামতের সম্পর্কে একে অপরকে জিজ্ঞাসা করে, এই ভাই কিয়ামত হবে কিনা, সত্য কিনা?
সে আবার তাকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
আবার তাকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
এ আবার আরেকজনকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
এ আবার আরেকজনকে জিজ্ঞাসা করে তোমার মতামত কি?
কিয়ামত বলতেছে একটা ঘটনা ঘটবে, মুহাম্মদ বলতেছেন কথাটা সত্য না মিথ্যা?
কিয়ামত বলতেছে একটা ঘটনা ঘটবে, মুহাম্মদ বলতেছেন কথাটা সত্য না মিথ্যা?
এইভাবে একে অপরকে সারাক্ষণ প্রশ্ন করতে থাকে।
এইভাবে একে অপরকে সারাক্ষণ প্রশ্ন করতে থাকে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন, আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরপরে বলেন,
এই কিয়ামতের বিষয়ে তারা ইখতিলাফের মধ্যে রয়েছে, মতানৈক্যের মধ্যে রয়েছে।
এই কিয়ামতের বিষয়ে তারা ইখতিলাফের মধ্যে রয়েছে, মতানৈক্যের মধ্যে রয়েছে।
কেউ কিয়ামতকে বিশ্বাস করে, আবার কেউ অবিশ্বাস করে।
কেউ কিয়ামতকে বিশ্বাস করে, আবার কেউ অবিশ্বাস করে।
কেউ কেউ বলে মুহাম্মদ তো জীবনে মিথ্যা কথা বলে না, মুহাম্মদের জবান থেকে কখনো কি আসে না, মিথ্যা কথা আসে না, এই কারণে মুহাম্মদ যা বলে সব সত্য।
কেউ কেউ বলে মুহাম্মদ তো মিথ্যা কথা বলে না, মুহাম্মদ জবান থেকে কখনো কি আসে না, মিথ্যা কথা আসে না। এই কারণে যা বলে সব সত্য।
আবার কেউ কেউ বলে আমরা মারা যাব, পচে গলে মাটির সাথে মিশে যাব, এরপরে আবার আমরা পুনরুত্থিত হব, এটার তো কল্পনাই করা যায় না।
আবার কেউ কেউ বলে আমরা মারা যাব, পচে গলে মাটির সাথে মিশে যাব, এরপরে আবার আমরা পুনরুত্থিত হব, কল্পনাই করা যায় না।
এই কারণে তারা শুধু এটাকে কি করতে আসে, অবিশ্বাস করতে আসে।
তারা শুধু কি করতে আছে, অবিশ্বাস করতে আছে।
এক গ্রুপ অবিশ্বাস করে, আরেক গ্রুপ কি করে, বিশ্বাস করে।
এক গ্রুপ অবিশ্বাস করে, গ্রুপ কি করে, বিশ্বাস করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অবিশ্বাস করে তাদের উত্তর দিতে গিয়ে আল্লাহ বলেন, কাল্লা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মক্কাবাসী, তোমাদের মধ্য থেকে যারা কিয়ামতকে অবিশ্বাস করে, অস্বীকার করে, কিয়ামতকে এনকার করে, মনে করে কিয়ামত হবে না, পরকাল বলতে কোনো কাল নাই, পরকাল বলতে কোনো কাল নাই, ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিচ্ছেন, কাল্লা, হে আমার বান্দা বান্দিরা, তোরা মনে করস যখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ ধ্বংস হয়ে যাবে, আবার আমি আল্লাহ কিভাবে তৈরি করব?
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা অবিশ্বাস করে তাদের দিকে গিয়ে আল্লাহ বলেন, হে মক্কাবাসী, তোমাদের মধ্য থেকে যারা কিয়ামতকে অবিশ্বাস করে, অস্বীকার করে, কিয়ামতকে ইনকার করে, মনে করে কিয়ামত হবে না, পরকাল বলতে কোনো কাল নাই, পরকাল বলতে কোনো কাল নাই। ওদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় কাল্লা, হে আমার বান্দা বান্দিরা, তোরা মনে করো যখন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, মানুষ ধ্বংস হয়ে যাবে, আবার আমি আল্লাহ কিভাবে তৈরি করব?
তোর কি এই কথা মনে নাই?
এই কথা মনে নাই।
না খুস্তাজ নিস্তে মারা হাসতে কর দিয়ে, বকাইদা বো গেলে পা বস্তে কর দিয়ে, মুত্তায়েদ বো দিমে বাসাগে ওয়াজুদ, মুত্তায়েদ বো দিমে বাসাগে ওয়াজুদ, হুকমে গায়রিয়ত বকুল্লে মাহবে খুদ, নাগাদর জুম্বশামদ বাহরে জুদ, জুমলারা দর হাসতে আওয়ার দাওয়াদত।
না
হে সলিমুদ্দিন কলিমুদ্দিন, তোর কি এই কথা মনে নাই যখন দুনিয়ায় তোর কোনো অস্তিত্ব ছিল না, তোর মা বাপ ছিল না, দুনিয়ারও কোনো অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন অনস্তিত্ব থেকে নিস্তি থেকে হাস্তিতে আনলাম, অনিস্তিত্ব থেকে অস্তিত্ববান করেছি।
হে সলিমুদ্দিন, কথা মনে নাই, যখন দুনিয়ায় ছিল না, ছিল না, দুনিয়ারও কোনো অস্তিত্ব ছিল না, আমি রব্বুল আলামিন অনস্তিত্ব থেকে নিস্তি থেকে আনলাম, অনস্তিত্ব থেকে অস্তিত্ববান করেছি।
যদি আমি আল্লাহ অনস্তিত্ব থেকে অস্তিত্ববান করতে পারি, এই অস্তিত্ব বস্তুগুলাকে ধ্বংস করে আমি আল্লাহ কি আবার কিয়ামত ঘটাইতে পারবো না?
যদি আমি আল্লাহ অনস্তিত্ব থেকে অস্তিত্ববান করতে পারি, অস্তিত্ব বস্তুগুলাকে ধ্বংস করে আমি আল্লাহ কি আবার কিয়ামত ঘটাইতে পারবো না?
এটা কেমনে তুই অবিশ্বাস করস?
এটা কেমনে তুই বিশ্বাস কর?
এই কারণে আল্লাহ বলেন, কাল্লা, তোর এই চিন্তা কখনো সঠিক নয়।
এই কারণে আল্লাহ বলেন, কাল্লা, এই চিন্তা কখনো সঠিক নয়।
সায়ালামুনা, অচিরেই তুই জানতে পারবি কিয়ামত সত্য নাকি মিথ্যা।
সায়ালামুনা, অচিরেই তুই জানতে পারবি কিয়ামত সত্য।
কি বলেন আল্লাহ?
কি বলেন আল্লাহ?
তুই অচিরেই জানতে পারবি এই কিয়ামত সত্য না মিথ্যা, তখন তুই দেখবি কিয়ামত হচ্ছে কি হচ্ছে না।
অচিরেই জানতে পারবি এই কিয়ামত সত্য না মিথ্যা, তখন তুই দেখবি কিয়ামত হচ্ছে কি হচ্ছে না।
এজন্য সন্দেহ করার কোনো সুযোগ কি সম্পর্কে বলেন?
এজন্য সন্দেহ করার সুযোগ কি সম্পর্কে বলেন?
কিয়ামত সম্পর্কে অবিশ্বাস বা কিয়ামত সম্পর্কে অস্বীকার করার কোনো কি নাই, সুযোগ নাই।
কিয়ামত সম্পর্কে অবিশ্বাস বা কিয়ামত সম্পর্কে অস্বীকার করার কোনো কি নাই, সুযোগ নাই।
আল্লাহ বলেন, এরপরে আবার বলেন, সুম্মা কাল্লা সায়ালামুন।
আল্লাহ বলেন, এরপরে আবার বলেন, সুম্মা
আল্লাহ পাক আয়াতটাকে মুকাররার করেছেন, বারবার আনেছেন।
আল্লাহ আয়াতটাকে মুকাররার করেছেন, বারবার এনেছেন।
আল্লাহ পাক আবারও বলেন, তোদের যেই ভিতরের মধ্যে কিয়ামত সম্পর্কে যে এরকম অস্বীকৃতি রয়েছে, এই অস্বীকৃতিটা সম্পূর্ণ অবাস্তব।
আল্লাহ পাক আবারও বলেন, তোদের যেই ভিতরের মধ্যে কিয়ামত সম্পর্কে যে এরকম অস্বীকৃতি রয়েছে, এই অস্বীকৃতিটা সম্পূর্ণ অবাস্তব।
সায়ালামুনা, অচিরেই তুই জানতে পারবি কিয়ামত সত্য না মিথ্যা।
সায়ালামুনা, অচিরেই জানতে পারবি কিয়ামত সত্য না মিথ্যা।
এতটুকু বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আমাদেরকে কিয়ামত যে হওয়া সম্ভব এটার উপরে আল্লাহ দলিল দিচ্ছেন।
এতটুকু বলে আল্লাহ পাক রব্বুল আলামিন এবার আমাদেরকে কিয়ামত যে হওয়া সম্ভব এটার উপরে আল্লাহ দলিল দিচ্ছেন।